অটল বিহারী বাজপেয়ী জন্মদিন উপলক্ষে আগামী 25 এবং 26 ডিসেম্বর দুই দিনব্যাপী উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে হতে যাচ্ছে অটল কবিতা ও সাহিত্য উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে রবিবার উদয়পুর তথ্য এবং সংস্কৃতি দপ্তর Tripura সরকারের উদ্যোগে অটল কবিতা এবং সাহিত্য উৎসব বর্ণাঢ্য শোভাযাত্রা র‍্যালি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই র‍্যালিতে উপস্থিত ছিলেন অর্থ পরিকল্পনা ও সমন্বয় এবং তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেব রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা Shitalchandra Majumdar, Tripura State Culture Adviser কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অন্যান্য দপ্তরের আধিকারিকগণ। এদিন অনুষ্ঠানে উদয়পুর মহকুমা বিভিন্ন স্কুল ও কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী সহ প্রায় 50টি সামাজিক সংস্থা এই বর্ণাঢ্য শোভাযাত্রা র‍্যালি অংশগ্রহণ করেন। এই র‍্যালি উদয়পুর টাউন হল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে সেন্ট্রাল রোড ব্রহ্মাবাড়ি হয়ে রাজর্ষি প্রাঙ্গণে এসে সমাপ্ত হবে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিন অর্থমন্ত্রী মনজিৎ সিংহ রায় বক্তব্য রাখতে গিয়ে বললেন, আগামীকাল প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে অটল কবিতা ও সাহিত্য উৎসব অনুষ্ঠান হবে। এই উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ আরও অনেকে। এই দিন অনুষ্ঠানে র‍্যালিতে মানুষজন ও বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এটা আপনারা ইতিমধ্যে অনেকটা জেনে গেছেন অনেকে, যে আগামী দিন 25শে ডিসেম্বর আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন এবং আমাদের সরকার যে অটলজির সম্পর্কে এটা বলার খুব বেশি আমার দরকার নেই, সকলে জানেন। উনি একাধারে প্রধানমন্ত্রী নয় শুধু, যে ভারতবর্ষের অন্যতম একজন রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি নিজস্ব অন্যান্য কবিতা থেকে শুরু করে উনি সব কিছুতে এত পারদর্শী ছিলেন যে তা ওনার জন্মদিনকে লক্ষ্য রেখে উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্য এবং পশ্চিমবঙ্গ শুদ্ধ অবশ্যই আমাদের রাজ্যে যে এখানে একটা কবিতা, একটা সাহিত্য উৎসবের আয়োজন করা হয়েছে রাজ্যব্যাপী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.